হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা কারো একটা নতুন ভিডিওতে স্বাগত। তো সবাই সকালে একটা ভিডিও দেখেছিল যে SSC GD medical সম্বন্ধে 2025 24 25-এর যে মেডিকেল, তো আমি বানিয়েছিলাম যে আজকে হয়তো দিতে পারে বা এই সপ্তাহে দিতে পারে, কিন্তু ফাইনালি অপেক্ষার অবসান ঘটলো, SSC GD মেডিকেলের কাট আপ আউট হয়ে গেল। তো আমি তোমাদের কাট আপ একটা লিস্ট আছে, আমি বয়েজদের কমসে কম বয়েজদের লিস্টটা দিচ্ছি, আর মানে কাট আপ কত গেছে আমি ওটা বলছি, আর মেয়েদেরটাও আমি দিয়ে দেবো খুব তাড়াতাড়ি। আর শর্ট ভিডিওতে আমি দিয়েছি, দেখে নিবা কাট আপটা ছেলেদের, মানে ওয়েস্ট বেঙ্গল ছেলেদের, ঠিক আছে। তো এবার <coughs> মানে SSC GD যে হয়েছে ফিজিক্যাল হয়েছিল, তো ফিজিক্যালে মেল টোটাল ক্যান্ডিডেট ছিল আমাদের যে মেল ছিল 3,53,908 জন, ঠিক আছে, মানে এটা হচ্ছে মেল। আর ফিমেল ছিল 40,213 জন। তার মধ্যে আর ছেলেদের অ্যাটেম্প করেছিল 3,53,000-এর মধ্যে অ্যাবসেন্ট ছিল 1,21,469 জন অ্যাবসেন্ট ছিল, ঠিক আছে। আর প্রেজেন্ট ছিল 2,32,439 জন। আর পাস করেছে 1,18,797 জন পাস করেছে, ঠিক আছে। আর মেয়েদের টোটাল ছিল 40,213, তার মধ্যে অ্যাবসেন্ট ছিল 13,293, আর প্রেজেন্ট মানে প্রেজেন্ট ছিল 26,875 জন। আর পাস করেছে, টোটাল পাস করেছে 13,073টা পাস করেছে, ঠিক আছে। আর আমাদের বয়েজদের পাস করেছে মানে মেল পাস করেছে 11,300, 11,000 সরি 1,13,311 জন, ঠিক আছে। আর টোটাল ক্যান্ডিডেট ছিল মেয়ে আর ছেলে নিয়ে অল ইন্ডিয়া ছিল 39,000 সরি 3,94,121 জন। আর পাস করেছে তোমার টোটাল পাস করেছে 1,26,736 জন। তো ওয়েস্ট বেঙ্গলের কাট আপ গেছে, আমি তোমাদের এটা দিয়ে দিচ্ছি।
তো এটা হচ্ছে যে কাট আপের লিস্ট, তো তোমরা দেখো ভালো হবে আর স্ক্রিনশট করে নাও।
ওয়েস্ট বেঙ্গলের কাট আপ গেছে বর্ডার ডিস্ট্রিক্ট, মানে ফিজিক্যাল মেডিকেলের কাট আপ গেছে বর্ডার ডিস্ট্রিক্ট এক্স সার্ভিসম্যানে গেছে 57 পয়েন্ট সামথিং, ঠিক আছে। আর জেনারেল ডিস্ট্রিক্ট এক্স সার্ভিসম্যান গেছে 42 পয়েন্ট সামথিং, ঠিক আছে। আর ওয়েস্ট বেঙ্গল বর্ডার ডিস্ট্রিক্ট EWS এর কাট আপ গেছে 40 পয়েন্ট সামথিং, ঠিক আছে। মানে আমি সব কিছু বলতে টাইম লাগবে, ভিডিও বড় হবে, সুতরাং আমি শর্টকাটে বলছি। আর জেনারেল ডিস্ট্রিক্ট গেছে EWS 63 point something, ঠিক আছে। আর নকশাল ডিস্ট্রিক্ট EWS গেছে যে 57 পয়েন্ট সামথিং। আর West Bengal border district OBC গেছে 64 point something, general district OBC গেছে 85 পয়েন্ট সামথিং, আর নকশাল ডিস্ট্রিক্ট OBC গেছে 56 পয়েন্ট সামথিং। আর West Bengal SC cut off গেছে, West Bengal border district SC cut off গেছে 78 পয়েন্ট সামথিং। আর general district SC cut off গেছে 83 পয়েন্ট সামথিং। আর Naxal district SC cut off গেছে 41 point something. West Bengal border district এসটি কাট আপ গেছে 82 পয়েন্ট সামথিং। আর জেনারেল ডিস্ট্রিক্ট ST cut off গেছে 90 পয়েন্ট সামথিং। আর Naxal district ST cut off গেছে 93 পয়েন্ট সামথিং। আর ইউআর কাট আপ গেছে border district 78 point something. আর general district UR cut off গেছে 91 প্লাস সামথিং। আর নকশাল ডিস্ট্রিক্ট ইউআর কাট আপ গেছে 63 পয়েন্ট সামথিং। তো সবাইকে মানে যারা যারা মেডিকেলে ডাক পেয়েছে তাদেরকে কংগ্রাচুলেশন। আর যাদের মানে না মানে কাট আপ ক্লিয়ার হয়নি, তো তাদের জন্য next time better luck, next time হবে সব কিছু। অত কিছু ঘাবড়া কিছু নেই, কারণ জীবনে উতার চড়াও মানে কি বলে যে জীবনে এক একটা পার্ট এটা, ঠিক আছে। মেডিকেলে মানে ডাক পাওয়াটা একটা মানে ব্যাপার, মানে অনেক বড় ব্যাপার। আবার বেরিয়ে গেছো এটা নয় তুমি মানে হেরে গেছো, নেক্সট টাইম তোমাদের সিলেকশন মানে অবশ্যই হবে। তো তোমরা লেগে থাকো, এটা না যে নাম ডাক আসেনি সেই জন্য আমার মানে খুব খারাপ হতে থাকে, এটা জীবনের একটা পার্ট। আমার সাথেও হয়েছে অনেক, আর তো আমিও পাস করেছি। তো কাট আপ তো গেছে, তোমরা সবাই দেখলে কাট আপ। আর যাদের যাদের মানে কাট আপ থেকে 2-1 নাম্বার বেশি আছে, হয়তো ডাউট চলবে মনে কাট আপ মেডিকেলে যাবো কিনা, অবশ্যই যাবা। পয়েন্ট বেশি থাকলেও মেডিকেল করা উচিত, মানে তুমি বুঝতে পারবা তোমার কন্ডিশন বডির কেমন আছে। তাহলে একবার যদি তোমার মেডিকেল করে আসো ক্যাম্পের, তাহলে দ্বিতীয়বার তোমার অনেক এক্সপিরিয়েন্স থাকবে। সুতরাং সবাই একদম ভেবে নাও যে আমি মেডিকেলে ডাক পাবো মানে আমি কাট আপ ক্লিয়ার আছে মানে মেডিকেল যাবো, সে আমার এক বেশি থাকুক আর দুই বেশি থাকুক, ঠিক আছে। কারণ মেডিকেলের ক্যাম্পের মেডিকেল আর বাইরের মেডিকেল অনেক ডিফারেন্স, সুতরাং একবার যাওয়া উচিত ক্যাম্পে। সেই তোমার এক বেশি থাকুক, পয়েন্ট বেশি থাকুক, দুই বেশি থাকুক, ঠিক আছে। সুতরাং ঘাবড়াবে না। আর যাদের বেশি আছে তোরা তো যাদের যাদের আমি তো আগে সব কিছু ভিডিও বানিয়ে দিয়েছি, যাদের কোনো সমস্যা আছে দেখাও, টাইম আছে এখনও, আর ডকুমেন্টস রেডি করো, ঠিক আছে। আর মেয়েদের কাট আপটা মানে আমি একটু তাড়াতাড়ি ভিডিও বানাচ্ছি, সুতরাং আমি মেয়েদের কাট আপটা আমি একটা শর্ট ভিডিওতে আমি বলে দেবো, আর ঠিক আছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যারা নতুন চ্যানেলে আমার যুক্ত আছো, ভিডিওটা শেয়ার করে দাও বন্ধু বান্ধবদের, আর সাবস্ক্রাইব করে পাশে থাকো, সব কিছু আপডেট পাবা। আর এটাই বলবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই, টেক কেয়ার। সবাইকে কংগ্রাচুলেশন মেডিকেলে যারা যারা পাস করেছো। মানে ইটা দিয়ে দেবো, পিডিএফের লিঙ্কটা দিয়ে দেবো, তো ওখানে সবাই গিয়ে চেক করতে পারো। তো আর মেয়েদেরটা আমি খুব তাড়াতাড়ি ভিডিও বানাচ্ছি, আর ওটাও আমি দিয়ে দেবো এইটা ডিসক্রিপশনের লিঙ্কটা, সবাই চেক করে নিবা, ঠিক আছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।